আমাদের মেগাস্টার sakibkhan। সেই লুক দেখে ইন্ডিয়ার টপ অভিনেতা পুষ্পা খ্যাত আল্লু অর্জুন রীতিমতো কেঁদে ফেলেছেন।
তো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা? আমি Joy, welcome to roasted 1.0। তো আজকে আমরা একটা বিশিষ্ট বোকাদোচাকে নিয়ে একটা ভিডিও করতে যাচ্ছি। সেই ভিডিওটি হবে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক ভিডিও। সবাই ভিডিওটি এনজয় করতে থাকো। ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সোনার দেশে সোনার মানুষ আমরা, এই দেশে এক সেকেন্ডও হাসি ছাড়া থাকা যায় না। তো ইউটিউবে ডাউনলোড করতে করতে আমি এক ভিডিওর সামনে পাই, সেই ভিডিওটা নিয়ে আজকে রোস্টিং এ চলে রোস্টটা করা যাক। মশলা বেশি দেওয়া হবে, হলুদ বেশি দেওয়া হবে, মরিচও বেশি দেওয়া হবে। আজকে রোস্টিংটা হবে কড়া। তো সবাই কানে হেডফোন লাগিয়ে বসে পড়, আজকে গালাগালি হবে পুরাই চিনি ছাড়া।
সাম্প্রতিক প্রকাশ পেল বরবাদ সিনেমার সেকেন্ড লুক, আর সেটি মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেল। সেই লুক দেখে ইন্ডিয়ার টপ অভিনেতা পুষ্পা খ্যাত আল্লু অর্জুন রীতিমতো কেঁদে ফেলেছেন।
ভাই শুনছেন পাগলের কাণ্ড কারখানা? ভাই সে মানে সাকিব খানের পুরা নিজের বাপ মনে করতেছে, মানে নিজের আপন বাপ না অবৈধ বাপ মনে করতেছে। মাদার চোদা, এই খানকির পোলা, এই কুত্তার বাচ্চা, তোরা কি মানে ইউটিউব কি তোদের বাপের সম্পত্তি মনে করস? যা মন চায় তাই ভাইরাস ছড়াই দিতে পারবি তোরা? এই মাদার, তোর কি বাপের সম্পত্তিটা? যা মন চায় তাই ছাড়বি, যা মন চায় তা করবি। এই আমরা রোস্টাররা সব জায়গাতেই পারফেক্ট, তারা সব কিছু করতে পারে। এমনকি আমি ডাউনলোড দিতে গিয়ে সেটা দেখে তোর এমনকি রোস্ট করে দিলাম মাদার চাঁদ। আর শোন, ইন্ডাস্ট্রিটাকে তোরা তোদের বাপের মানে ইয়া মনে করিস না, এটা কিন্তু অনেক মানুষের ঘামের বিনিময়ে অর্জিত হয়েছে। আর এটা নিয়ে তোরা যা মন চায় তা বলবি, এটা আমরা বিশ্বাস করবো এমন না। তো গাইস, আমি ভিডিওর শুরুতেই একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেই কথাটা বলি। মানে আমার তো এটা রোস্টিং কন্টেন্ট, রোস্টিং কন্টেন্টের জন্য অনেক গালাগালির প্রয়োজন হয়। এই গালাগালি তো আমি বাড়িতে বসে দিতে পারি না, তাই হেঁটে হেঁটে দিচ্ছি। কেউ কিছু মনে করো না, অনেক নয়েজ আসতে পারে, অনেক কিছু মনে হতে পারে যে আমি হাঁটছি এমন কিছু। কেউ কিছু মনে করো না, তোমরা এনজয় করো ভিডিওটা।
এবং তিনি আরও বলেন যে এত সুন্দর লুক আমি কখনো দিতে পারিনি, ওর যে সিক্স প্যাক সেটা আমারও নেই। ও যদি বলিউডে কাজ করে তাহলে শুধু আমার নয়, সালমান খান, শাহরুখ খান সকল অ্যাক্টরদের ভ্যালু থাকবে না।
হাই হাই গোষ্ঠী মারছে মাতার চোখের কথা শুনুন, তার কথা শুনে তোমার বললাম না আর কিছু। এখন আসল কথা বলি, এই বালচোদার আর ভিডিও না দেখাই, এর অনেক কিছু আছে ভাই। দুইটা জিনিসই যথেষ্ট ছিল ওকে রোস্ট করার জন্য। এখন আসল ভিডিওটা ভাই, মানে রোস্টার মানে তার চ্যানেল কপিরাইট 2 দিন পরে পরে আসবে তার, আর পুরো মাস ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অফ হয়ে থাকে খালি কপিরাইটের জন্য। এবং আমার একদিনের ভিতরে তিনটা কপিরাইট এসে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যায়, ইউটিউবের আর মাঝে নাই। আর তোমরা এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলটা আবার নতুন করে গ্রো হতে শুরু করে। তো টাটা, বাই বাই। যাইবার আগে লাইক করে যা যাও।